এই বাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসক হিসেবে ব্যর্থ। এই মানুষের গর্জন 26শে মমতার বিসর্জনে পরিণত হবে। দেখুন ওই পতাকাটা, ওই পতাকায় কোনো রং আছে? আমরা জাতীয় পতাকা নিয়ে আন্দোলনে এসেছি, কোনো রাজনৈতিক রং ছাড়া।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুঁজে পাওয়া গেল?
দেখুন, মমতা ব্যানার্জিকে আমরা বারংবার খুঁজে চলেছি বাইনোকুলার দিয়ে, তিনি কোথায় লুকিয়ে রয়েছেন আমরা জানি না। আমরা বারংবার বলছি, এই পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে আপনারা ইন্টারভিউ নিচ্ছেন, আমি বারংবার বলছি এখানেই মুখ্যমন্ত্রী এই ঘটনাতে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডকে ছোট ঘটনা বলেছিলেন, তার জন্য রাজ্যে একের পর এক ধর্ষণ ঘটে চলেছে। এই বাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসক হিসেবে ব্যর্থ। অবিলম্বে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পদত্যাগ দাবি করছি। আপনাকে জানাই যে এই বাংলা সম্পূর্ণভাবে জেহাদি, রোহিঙ্গা এবং দেশদ্রোহীদের হাতে চলে গেছে।
দাঁড়িয়ে তো বিরোধী দলেরা বারবারই বলছে যে একটা রাজনৈতিক রং লাগানো হচ্ছে, 26শে ভোট আসছে, তার আগে যাতে একেবারে মুখ্যমন্ত্রীর বিরোধিতা করা যায় তার জন্য আপনারা এই পদক্ষেপ।
দেখুন ওই পতাকাটা, ওই পতাকায় কোনো রং আছে? আমরা জাতীয় পতাকা নিয়ে আন্দোলনে এসেছি, কোনো রাজনৈতিক রং ছাড়া। সমগ্র মানুষ দলমত নির্বিশেষে এই রাজনৈতিক মিছিল এটা নয়, এখানে অরাজনৈতিক মিছিলে মানুষ উপস্থিত হয়েছে। এবং আমি বারবার বলে দিচ্ছি, এই মানুষের গর্জন 26শে মমতার বিসর্জনে পরিণত হবে। আগামী দিনে ভালোভাবে পুলিশকে বলবো কাজ করুন, ভালোভাবে সৌজন্যতা বজায় রেখে বিরোধীদের সাথে আচরণ করুন। সরকার আজ আছে কাল থাকবে না, আপনাদের চাকরি করতে হবে। মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয়, আপনারা কোনো শাসক দলের দলদাসে পরিণত হলে আমরা মেনে নেব না। বিভিন্ন তির্যক মন্তব্য অভয়ার মা বাবার উপর করা হয়েছে, আমরা দেখেছি ভয়ানক তৃণমূলের নেতা নেত্রীরা তারা অভয়ার মা বাবাকে আক্রমণ করেছেন তাদের বক্তব্যের মাধ্যমে, কিন্তু ধর্ষকদের বিরুদ্ধে মুখ খোলেনি। আবার কি সন্দীপ ঘোষের বিরুদ্ধে যখন মানুষ দাবি জানিয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য, আচ্ছা একটা কথা বলুন তো, সবাই বলছে সিবিআই তদন্ত করছে, সিবিআই এর কাছে গেল কেন তদন্ত? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কেন শাস্তি দিতে পারলো না সন্দীপ ঘোষের টিমকে, কিসের জন্য? তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি এভিডেন্স ট্যাম্পারিং করছিল? আমরা এই প্রশ্ন তুলে দিয়ে যাচ্ছি। আগামী দিনে আন্দোলন আরো তীব্রতর হবে, মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করুন।